হাই ফ্রেন্ডস, বন্ধন জুয়েলারির আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আছে নতুন নতুন সব জুয়েলারির কালেকশান, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। দারুণ দারুণ এই ডিজাইনের জুয়েলারিগুলো কিন্তু 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি। আগামী দিনেও তোমরা পাশে থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে যে ফার্স্ট যে ভিডিওটা, যে জুয়েলারিটা থাকছে 1.5 গ্রাম গোল্ড প্লেটেড নেকলেস। দেখো ওয়াও ডিজাইনের একটা মিনেকারি নেকলেস, মিনেকারি ময়ূর নেকলেস বলতে পারো। দারুণ একটা ডিজাইনের, অনেকটা ভারী এবং কাজটা দেখো কতটা প্রপার কাজ আছে, একদম সেলাইয়ের ওপর কাজ করা আছে। নেকলেসটা একদম কিন্তু গলা ভর্তি হবে নেকলেসটা। কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের জুয়েলারিগুলো পছন্দ হলে অবশ্যই বন্ধন জুয়েলারি পেজে গিয়ে তোমরা এগুলোকে অর্ডার করতে পারবে। ডেসক্রিপশন বক্সে বন্ধন জুয়েলারি পেজের এর লিঙ্ক দেওয়া থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ড দেখো এই নেকলেসটা কিন্তু যাচ্ছে একদম ইউনিক ডিজাইনের নেকলেসটা, যে কোনো শাড়ির সাথে কিন্তু এটা খুব সুন্দর যাবে। দারুণ একটা ডিজাইনের নেকলেস, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। ওয়াও ডিজাইনের নেকলেসটা কিন্তু মিনেটা দেখো একদম প্রপার করা আছে, ব্লু গ্রিন রেড ইয়েলো দিয়ে মিনে করা আছে। ওয়াও ডিজাইনের এই নেকলেসটা। নেক্সটে যাচ্ছি একটা পার্লের চোকার। দেখো পার্লের চোকারটা কিন্তু শিউলি ফুল ডিজাইন করা আছে, একদম হালকার মধ্যে। যারা একদম হালকা জুয়েলারি পরা পছন্দ করো এই পার্ল সেটটা অবশ্যই নিয়ে নিও। একদম এক্সক্লুসিভ ডিজাইনের এই পার্ল চোকারটা কিন্তু যে কেউ যে কোনো শাড়ির সাথে পরতে পারবে। খুব সুন্দর একটা ডিজাইনের একটা পার্ল চোকার যাচ্ছে তোমাদের জন্য। পার্ল চোকারটা কিন্তু 3 লাইন্স বিডসের পালস করা আছে, পালসগুলো কিন্তু বিডসের, ঠিক আছে। একদম এই জুয়েলারিগুলো কিন্তু একেবারে সোনার মতো, সোনা ছাড়া কেউ অন্য কিছু বলতেই পারবে না। দারুণ ডিজাইনের এই জুয়েলারিগুলো কালেক্ট করতে হলে তোমরা অবশ্যই বন্ধন জুয়েলারির সঙ্গে যোগাযোগ করো।
নেক্সট যাচ্ছি একটা ফিঙ্গারিং। দেখো ফিঙ্গারিংটা কিন্তু যাচ্ছে গোলের ওপর, ওয়াও ডিজাইনের ফিঙ্গারিংটা। কালার কোয়ালিটি কতটা ভালো আসছে ঠিক বলতে পারছি না, কিন্তু একেবারে সোনার মতো। এটা গ্যারান্টেড ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে। দারুণ ডিজাইনের। দেখো ফিঙ্গারিংটা কিন্তু অ্যাডজাস্টেবল, ওয়াও ডিজাইনের ফিঙ্গারিং। দেখো নেক্সট আরেকটা ফিঙ্গারিং যাচ্ছে, ওয়াও ডিজাইনের। এই ফিঙ্গারিংগুলো কিন্তু তোমরা অনায়াসেই পরতে পারবে। এখন তো এই গোল ছাতা রিংগুলো কিন্তু সবাই ট্রেন্ডিং খুব পরছে। দারুণ ডিজাইনের এই ফিঙ্গার রিংগুলো কিন্তু মানে যে কোনো মানে কি বলবো একদম সবার হাতেই অ্যাডজাস্টেবল হবে। নেক্সট যাচ্ছি একটা চোকারে। দেখো এই চোকারটা দেখো একদম কিন্তু হালকার উপর এই চোকারটা যাচ্ছে। ইয়ারিংটা দেখো, ইয়ারিংটা যাচ্ছে ফ্লাওয়ার মোটিভে, নিচে কিন্তু তিনটে ছোট্ট করে ঝুমকো দেওয়া আছে। এটার সাথে কিন্তু একটা লং চেন পরলে আর অন্য কিছুই পরতে হবে না। দারুণ ডিজাইনের এই চোকারটা দেখো, মাঝখানটা একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে। এই কাজটা দেখো কতটা সুন্দর। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট বক্সে জানিও যে আমাদের জুয়েলারিগুলো কেমন লাগছে। আর আমাদের পেজ বন্ধন জুয়েলারিকে একটু ফলো করে দিও। নেক্সট যাচ্ছি একটা বালাতে। দেখো বালার ডিজাইনগুলো তো তোমরা অনেক দেখেছো। এটা কিন্তু যাচ্ছে যে দেড় প্যাচের বালা, ওয়াও ডিজাইনের বালাটা দেখো। এগুলো কিন্তু তোমরা সিঙ্গেলও নিতে পারো। একদম ছিলাই করা কাজ আছে, সোনার বালা যেরকম হয় সেরকমই একদম ছিলাই করা কাজের মধ্যে এই বালাটা যাচ্ছে।
নেক্সট যাচ্ছে আরেকটা বালা। এই মোকালা বালাটা দেখো, ওয়াও, ডিজাইনটা একেবারে প্রপার সোনার মতো। মুখটা দেখো কতটা সুন্দর, গায়ের সেলাইয়ের কাজটা দেখো। এই বালাগুলো কিন্তু তোমাদের মা কাকিমাদেরও তোমরা গিফট করতে পারো। তো বন্ধুরা, প্রত্যেকটা জুয়েলারি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর একটা করে লাইক দিয়ে যেও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট যাচ্ছে আরও একটা বালার ডিজাইন, ওয়াও ডিজাইনের এই বালাটা দেখো। এটা কিন্তু রুলি বালা, তোমরা এটা মুখ ছাড়াই বালা যারা পছন্দ করো যে মুখ ছাড়া বালা চাই দিদি অনেকেই বলেছিলে, তো এই তাদের জন্য এই বালাটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যে কোনো সাইজে তোমরা এই বালাগুলো পেয়ে যাবে। নেক্সট যাচ্ছে একটা নেকলেসে। দেখো নেকলেসটা কিন্তু একদম হালকার ওপর, মটর যে নেকলেসটা হয় সেই মটর নেকলেস, ওয়াও ডিজাইনের এই মটর নেকলেসটা দেখো। এটা যাচ্ছে ইয়ারিংটা, এটা যাচ্ছে নেকলেসটা, একদম সিম্পল অ্যান্ড সোভার। এই নেকলেসটা তোমরা যদি পেতে চাও অবশ্যই বন্ধন জুয়েলারির পেজে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করো, আমাদের পেজটাকে ফলো করে দিও।
ওয়াও ডিজাইনের নেকলেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, নেক্সট যে ভিডিও থাকবে তাতে থাকবে আরও নতুন নতুন ডিজাইনের কালেকশন। সামনেই পুজো, তো তোমরা যদি এই সব নতুন নতুন জুয়েলারির কালেকশনগুলো কালেক্ট করতে চাও অবশ্যই আমাদের পেজে গিয়ে ফলো করে আসো, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.